আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। ভালো বলতে শরীরটা কালকে থেকে একটু ভালো আছে। কি রান্না করব চিন্তা করে কুল পাইতেছি না, ছাদের জন্য আসলাম। না কিছু না কিছু তো রান্না করে খেতে হবে, কি রান্না করবো এটা তো বুঝতেছি না। ভাবলাম ছাদে একটু পুঁইশাক গাছ আছে, পুঁইশাক নিয়ে দেখি কিছু একটা রান্না করা যায় নাকি। কারণ একবেলা তো খাওয়া যায়, দুবেলা তিন বেলা কিন্তু এরকম সেরকম খাওয়া যায় না, কারণ কিছু না কিছু লাগেই। তাই ছাদে আসছি কটা পুঁইশাক নেওয়ার জন্য। আর পুঁইশাক দিয়ে আজকে মুরগির মাংস রান্না করে দিই। আয়াতে বাবা কালকে রাত্রেবেলা শুধু দুধ ভাত খাইছে, আগের দিন শুধু একটা ডিম ভাজা দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত খাইছে। আজকে বা কি খাবে বা রাত্রেবেলা কি খাবে, এই জন্যই আসলাম ছাদে যে কিছু নিয়ে যাই। এই যে পুঁইশাক কেটে নিলাম কয়েকটা ডোগাই, এটাতে চলে যাব। যেহেতু মুরগির মাংস দিব অতটা লাগবে না। একটু পুঁইশাক দিয়ে রান্না করলে কি হবে, দুই বেলা খেতে পারবো, এলো মানে সুবিধাটা। আর যদি আর মুরগির মাংসটা ভুনা ভুনা করে দিই, একবেলা হয়তো খাবে, আরেক বেলা হয়তো খেতে পারবে না। এই জন্য ভাবলাম পুঁইশাক দিয়ে একটু পাকাই দিই, দুবেলায় চলবে না। কারণ অসুস্থ শরীর রান্না করতেও সমস্যা, কষ্ট লাগতেছে, ভালো লাগতেছে না। আর যে করলা গাছ মাশাআল্লাহ ফুল আসছে, অনেক ফুল আসছে ভিতরে ভিতরে। চলেন এবার রান্না করে যাই, হয়তো আরেকদিন আবার দেখাবো না কোনো ফল টল ধরলে। মাংস আমি ভেজে নিব, বরাবর যেভাবে ভেজে নিই সেভাবেই আজকেও ভেজে নিব। আজকে শর্টকাটের রেসিপি দেখাবো। পুঁইশাক কিন্তু কেটে নিলাম, টাটকা পুঁইশাক, দেখেন মনে হয় না কাঁচা খেতে পারো, এমন টস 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 করতেছে। পুঁইশাক এক পাশে রাখছি, আর এই যে পুঁইশাকের ডাঁটাও আরেক পাশে রাখছি, কারণ এগুলা আগে দিয়ে দিব, ওগুলা পরে দিব। আমি আগে বলেছি আমার কিন্তু শরীরটা অসুস্থ, আজকে দুদিন যাবৎ রান্না করতে পারতেছি না, তাই কি রান্না করবো এই চিন্তা ভাবনা করে ভাবলাম পুঁইশাক দিয়ে মুরগি রান্না করি। তাই আপনাদেরকে আমি শর্টকাটে রান্নাটা দেখাবো আজকে। আমার কিন্তু মাংস ভাজা শেষ, এই পাশে পেঁয়াজও ছেড়ে দিলাম সেই গরম তেলের উপরে। চারপাশে আজান পড়তেছে, কথা না বলাই বেটার। আমি কিন্তু ডাটাগুলো আগে সিদ্ধ করে নিলাম, এখন আমি পুঁইশাক ধুয়ে রাখছি, এগুলো দিয়ে দিব। এখন আমার রান্না শেষ।
আয়াত বসে আছে গোসল করার জন্য। আজকে কালকে গোসল করাইতে পারি না শরীর অসুস্থ কারণে, আজকে আয়াতের গোসল করে দিতে হইব, এই জন্য শর্টকাটে রান্না করে ফেললাম। ওই পাশে আবার আয়াতে খিচুড়িও বসে রাখছি। আয়াতের খিচুড়ি হলে আবার ব্লেন্ডার করতে হবে, তারপর আয়াতে খাওয়াতে হবে। খাওয়ানোর আগে অবশ্যই আগে একটা গোসলটা সারা নিই, মানে নিজেও গোসল করে নিই, কারণ পুরো ভিজে গেছি ঘামে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।